ডেঙ্গু মোকাবিলায় বর্ষার আগে বিশেষ সাফাই অভিযানে নামল বিষ্ণুপুর পুরসভা। পৌরসভার উদ্যোগে বিষ্ণুপুর জেলা হাসপাতাল চত্বরে থাকা ঝোপঝাড় ও আবর্জনার স্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এছাড়াও সম্পূর্ণ হাসপাতাল চত্বর জুড়ে থাকা যেখানে যেখানে ডেঙ্গির বাড়বাড়ন্ত হতে পারে সে সমস্ত জায়গায় মশার লার্ভা নাশক স্প্রে করা হয়। উল্লেখ্য, বিষ্ণুপুর ছাড়াও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলার মোট 7টি পুরসভার প্রতিনিধিরা উপস্থিত থেকে হাতে কলমে ডেঙ্গি মোকাবিলার প্রশিক্ষণ নিয়েছেন।
পৌরসভার পক্ষ থেকে।
আমরা প্রতিনিয়ত হসপিটালটা পরিষ্কার করি, কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রাক বর্ষার সম্মুখে এবং যেহেতু ডেঙ্গুর একটা বিষয় এবারেতে আগমন, সেই বিষয়েতে হসপিটাল চত্বরে আমরা পুরোপুরিভাবে বিশেষ সাফাই অভিযান আজকে একটা শুরু করলাম আমরা। যে সাফাই অভিযানটা আজকে আমাদের সমস্ত কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, আমাদের দপ্তরের আধিকারিক সবাইকে নিয়ে আমরা শুরু করলাম যে বিশেষভাবে সাফাই অভিযান এবং এই সচেতনতার বার্তা আমরা দেওয়ার জন্যই যে বিষ্ণুপুর পৌরসভা শুধুমাত্র যে পৌর ওয়ার্ডগুলো করে তা নয়, তার সঙ্গে সঙ্গে হসপিটাল চত্বরটাকেও সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা প্রয়াস বা চেষ্টা আমরা আজ থেকে শুরু করলাম আবার।
বলছি, এটা কি ডেঙ্গু মোকাবিলার জন্য?
ডেঙ্গু মোকাবিলার জন্য, ডেঙ্গু বিষ্ণুপুরে হয় না, আমরা সেভাবেই প্রিকশন নিয়ে থাকি, তবু সাবধানের মান নেই, তাই আগাম সতর্কতা হিসাবে এই ব্যবস্থাটা আমরা নিলাম।
আরও দেখলাম বিভিন্ন পৌরসভা থেকে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ, এবং এখানে একটা ওরিয়েন্টেশন ক্যাম্প হচ্ছিল গতকাল থেকে, আরও অন্যান্য পৌরসভা এসছে এখানে, তারাও আজকে আমরা কিভাবে পরিষ্কার করছি সেই ওরিয়েন্টেশন ট্রেনিং ক্যাম্পের পার্ট হিসেবে ওরাও কিন্তু আজকে শিক্ষানবিশ হিসাবে এখানে তারা অংশগ্রহণ করলো।
কতগুলি পৌরসভা ছিল, কারা কারা?
7টা পৌরসভা।
আজকে আমাদের একটা বিশেষ ক্লিনলিনেস ড্রাইভ নেওয়া হয়েছে জেলা হাসপাতালে। তার কারণটা হচ্ছে যেহেতু ডেঙ্গু, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু বর্ষা আসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তার আগে একটা ডেঙ্গুর জন্য আমরা যাতে ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারি বা ভেক্টর কন্ট্রোল করতে পারি, তার জন্যই আমরা প্রতি বছরই কাজ চলে। এবং এটা স্পেশাল করে এটা একটা গভর্নমেন্টের গাইডলাইন ছিল যে 20 তারিখ থেকে 26 তারিখ আমাদের ইন্টেন্সিভ ক্লিনিং চলছে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন জায়গায়। তার মধ্যে চেয়ারম্যান সাহেব আমাদের এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সের কাউন্সিলর বৃন্দদের ঐকান্তিক ইচ্ছায় আজকে ডিস্ট্রিক্ট হসপিটাল একটা বিশেষ ক্লিনলিনেস ড্রাইভ একটা করা হলো এবং তাতে আমাদের এই ডিআরপিরা এবং রিসোর্স পার্সন মানে আমাদের ভেক্টর কন্ট্রোল মনিটরিং অফিসাররা অন্যান্য 6টা মিউনিসিপ্যালিটি থেকে যারা এসছেন তারাও অংশগ্রহণ করলেন। এবং এখানে আমরা হাতে কলমে দেখলাম কিভাবে আমরা ড্রেনে লার্ভিসাইড দিচ্ছি বা অন্যান্য জিভিপিগুলো পরিষ্কার করা হচ্ছে, বা যেগুলো ওয়াটার লগিং হতে পারে বা জল জমে থাকতে পারে, যেখানে মশার লার্ভা থাকতে পারে, সেই সমস্ত জায়গাগুলোকে ক্লিয়ার করা হচ্ছে। এবং তার সাথে সাথে আমাদের যে সমস্ত কনস্ট্রাকশন সাইট রয়েছে বিভিন্ন ওয়ার্ডে, সেগুলো আমাদের পরিষ্কারের কাজ চলছে। 26 তারিখ পর্যন্ত এই কাজটা চলবে।
বলছি, ডেঙ্গু মোকাবিলার জন্যই কি এই তৎপরতা?
অ্যাকচুয়ালি ডেঙ্গু মোকাবেলার জন্য এইটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে এবং এটা আরও স্পেশালভাবে করা হচ্ছে আর কি। যেহেতু ইন্টেন্সিভ ক্লিনিং চলছে 20 তারিখ থেকে 26 তারিখ স্টেটের নির্দেশ মতো, তার সাথে আমরা পৌরসভা থেকে এই উদ্যোগটা আজকে স্পেশালভাবে নেওয়া হয়েছে। ডিস্ট্রিক্ট এরকম উদ্যোগ আরও প্রতিদিনই নেওয়া হচ্ছে, অনেক অনেক জায়গায় করা হচ্ছে, বিভিন্ন সরকারি অফিস এবং বিভিন্ন মানে গার্বেজ ভালনারেবল পয়েন্ট, যেখানে মশার ডিম পাড়তে পারে, লার্ভা থাকতে পারে, সেই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে করে এই স্পেশাল ড্রাইভগুলো করা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
তুহিন শুভ্র কুণ্ডু, স্যানিটারি ইন্সপেক্টর, বিষ্ণুপুর পৌরসভা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।